তো এই দেখুন আমি নিয়ে নিয়েছি লাউ শাক। এই লাউ শাকটার আটি হচ্ছে পঞ্চাশ টাকা, তাই তো? পঞ্চাশ টাকা এখানে, খুব তাজাই। সেখানে শাক পাতার দামও একটু বেশি, কিন্তু খেতে তো ইচ্ছা করে।
নমস্কার বন্ধুরা, Jolly Andaman Vlogs-এর একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের আন্দামানে পোর্টব্লেয়ার শহরে সাপ্তাহিক হাট বাজার। মানে প্রত্যেক রবিবার আমাদের আন্দামানের পোর্টব্লেয়ার শহরে হাট বসে। এই হাটের মধ্যে পাওয়া যায় বিভিন্ন ধরনের তাজা শাকসবজি থেকে আরম্ভ করে তাজা মাছ, শুকনো মাছ, জামা কাপড়, বাসনপত্র, মশলাপাতি সমস্ত কিছুই। আর এই হাটের দাম হয় বাজারের তুলনায় একটু কম, সেই জন্য এই হাটে ভোর পাঁচটা থেকে প্রচুর ভিড় শুরু হয়ে যায় জিনিসপত্র কেনার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের আন্দামানের রবিবারের হাট বাজারে। তো এখানে বিশাল বড় হাট বসে বাঙালিদের। তো বিভিন্ন গ্রাম বাংলা থেকে বিভিন্ন ধরনের সবজিপত্র সমস্ত কিছুই এখানে নিয়ে আসা হয়। তো সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ওয়েদারটাও আজকে খুব ভালো, বৃষ্টি হচ্ছে না সেরকম, আর রোদও উঠেছে। তো এখানে কীরকম কী জিনিসপত্র পাওয়া যায় পুরোটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগসটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
বাড়ি থেকে বেরিয়েই চললাম হাটের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে হাট একদমই সামনে, পায়ে হেঁটে পাঁচ মিনিটও লাগে না। তো হাটের মধ্যে পৌঁছে গেলাম। দেখুন মাথায় করে অনেকেই বড় বড় গামলা নিয়ে যাচ্ছে, এগুলো মাছের গামলা। আর এখানে দেখুন শুকনো মাছ পাওয়া যাচ্ছে, মানে শুকনো কাঁকড়া এখানে পাওয়া যায়। এছাড়া এই যে ছোট ছোট মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে সামুদ্রিক তারিণী। আর এখানে জামা কাপড়ও পাওয়া যায় অনেক কম দামে, অনেকেই নিয়ে থাকেন এখান থেকে। এছাড়া এখানে বিভিন্ন রকমের আপনারা জামা কাপড়ের সাথে সাথে সবজিও পাবেন। এখানে দেখুন গ্রাম বাংলা থেকে, মানে আমাদের যেমন পশ্চিমবঙ্গে বাংলায় মানুষরা এরকম হাট বাজারে জিনিস বিক্রি করে, আমাদের আন্দামানেও এরকম গ্রাম আছে, সেই গ্রাম থেকে তাজা শাকসবজি পাওয়া যায়। এছাড়া এখানে যে ঝুড়ি করা করা বড় বড় বাকেট দেখছেন, এগুলোর মধ্যে গোটা মুরগি পাওয়া যায় হাটে এলে। আর এখানে দেখুন অনেক রকমের শাক পাওয়া যায়, যেমন আমাদের গ্রাম বাংলার বিভিন্ন ধরনের শাক হয়, সেই শাক পাতাও এখানে পাওয়া যায়, তাজা সবজি, তারপরে হচ্ছে কচু, অনেক কিছুই পাওয়া যায়।
ও শাক তো এটা কত?
হ্যাঁ, পঞ্চাশ টাকা আটি।
একটা দাও না,
কোনটা দেবো দেখো।
তো ভালো দেখে দাও। এটা এটা ভালো হবে?
হ্যাঁ,
এটা প্যাকেট নেই তোমার কাছে?
না না, প্যাকেট প্যাকেট এই জায়গায় রাখলে আবার চালান কাটে, আর ব্যাগ রাখলে পয়সা দেয় না।
তাই? ঠিক আছে, দাঁড়াও তোমাকে আমি ব্যাগ দিই। তো এই দেখুন আমি নিয়ে নিয়েছি লাউ শাক। এই লাউ শাকটার আটি হচ্ছে পঞ্চাশ টাকা, তাই তো? পঞ্চাশ টাকা এখানে, খুব তাজাই। সেখানে শাক পাতার দামও একটু বেশি, কিন্তু খেতে তো ইচ্ছা করে, তো সেই জন্য নিয়ে নিচ্ছি।
সে আনতে অনেক কষ্ট হয়।
তো তুমি কত দূর থেকে আসো?
আমি পাথরঘাটার থেকে আসি,
পাথরঘাটা। কত দূর এখান থেকে দাও?
বেশি দূর না, বাসে গেলে দশ পনেরো মিনিট লাগবে।
গ্রাম না ওখানটা?
হ্যাঁ, না শহর।
গ্রাম টাইপের ওখানে শহর? এমনি চাষ টাস সব তোমাদের ওখানকার লোকাল মানে চাষ হয় এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ টাকা আটি। না, ধান চাষ হতো আগে, এখন সবজির চাষ হয়। সব মানে চাষ করতে করতে উপরে উঠে গেছে, সব চাকরি বাকরি করে, এর জন্য মানে লোকের জমি আমরা লিজে নিয়ে চাষ করছি।
আচ্ছা আচ্ছা, কি কি চাষ হয় ওখানে?
ওইখানে সবজি।
সব রকম সবজি।
হ্যাঁ।
বন্ধুরা, সবজির দাম এখানে একটু বেশি। আর এখানে লোকাল আজকে মানে যেহেতু হাট বসে বলে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে সবাই সবজি বিক্রি করতে আসে, দামটা তুলনামূলক একটু কমই হয় আজকের দিনে। তো সেই জন্য মানে পোর্ট ব্লেয়ার শহরে সবাই এই চলে আসে। এটা হচ্ছে Junglighat market. তো এখানে বিশাল বড় হাট বসে, সমস্ত কিছু পাওয়া যায়, জামা কাপড়, সবজি, সমস্ত কিছু, ফ্রুটস market, সবটাই দেখাবো আপনাদেরকে, তো দেখতে থাকুন। কিতনা করকে শুকনো মাছি?
বন্ধুরা, এখানে যে মাছগুলো পাওয়া যাচ্ছে এগুলো হচ্ছে শুকনো মাছ, সামুদ্রিক অনেক ছোট ছোট মাছ, বড় বড় মাছ, সমস্ত কিছুই দেখুন একদম রোদে শুকনো করে বিক্রি হচ্ছে। যারা শুকনো মাছ খান তারা কিনছেন। আছে এখানে অনেক তাজা তাজা ফল। তো এই ফলগুলো মার্কেটে যা দাম থাকে তার থেকে অনেকটা কম দামে হাটে পাওয়া যায়। এছাড়া দেখুন এখানে মিষ্টি বিক্রি হচ্ছে এরকম কৌটো করে করে, এই মিষ্টিগুলোর দামও কম হয়। এছাড়া আছে কিছু জামা কাপড়, মানে বাচ্চাদের জামা, জুতো এগুলো রয়েছে।
अंकल टोमेटो कितना करके है? सौ रुपया। क्यों अस्सी करके तो होता है, तो लाल वाला नहीं होगा अस्सी। तो टोमेटो कितना करके है? टोमेटो अस्सी रुपया नहीं होगा?
বর্ষার কারণে টমেটোর দামটা একটু বেশি, একশো টাকা কেজি। আর এখানে দেখুন অনেক ধূপকাঠিও পাওয়া যায়। এছাড়া লাল শাক, এই শাকগুলো পুরো তাজা এখানকার লোকাল। এছাড়া এখানে বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র বা ছুরি বা সবজি কাটার বিভিন্ন জিনিসপত্র, অনেক বাসনপত্র এখানে পাওয়া যায়। আর এখানে বিভিন্ন ধরনের সবজি আপনারা গ্রাম বাংলার পেয়ে যাবেন।
सौ रुपया तो एक केजी दे दो।
বন্ধুরা, এখানে অনেক ধরনের আম পাওয়া যায়। আমাদের যেমন বাংলায় বেশিরভাগ হিমসাগর আমটাই বেশি পাওয়া যায়, এখানে বেগুন ফুলি থেকে আরম্ভ করে চেন্নাইয়ের বিভিন্ন প্রজাতির আম এখানে পাওয়া যায়, চৌসাও পাওয়া যায়। এছাড়া বাংলারও কিছু আম পাওয়া যায়, কিন্তু সেটা তুলনামূলক অনেকটা কম। আর এই বেগুন ফুলি আমগুলো এই সময় বিশেষভাবে মার্কেটে খুব এসেছে, এগুলোর দামও তুলনামূলক একটু কম মার্কেটের তুলনায়। এই আমগুলো খুবই সুস্বাদু আর খুব মিষ্টি, সেই কারণে আমিও বাড়ির জন্য এক কেজি আম নিয়ে নিলাম।
उधर से। हाँ हाँ।
বন্ধুরা, বাইরে দেড়শো টাকা কেজি বেগুন ফুলি আম, তো এখানে একশো টাকা কেজি দরে পেলাম, তো সেই জন্য নিয়ে নিলাম।
এই হাটের মধ্যেই রয়েছে বিশাল বড় fish market. এখানে বেশিরভাগ মাছ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। আর মাছের দাম Andaman এ তুলনামূলক সবজির থেকে অনেকটাই কম। মোটামুটি বড় বড় মাছ দুশো থেকে আড়াইশো টাকা কেজি দরে পাওয়া যায়। এছাড়া সুরমাই জাতীয় যে প্রজাতির মাছ আছে, এই মাছগুলো একটু দামি মাছ হয়, সেজন্য এগুলোর দাম একটু বেশি, কখনো পাঁচশো টাকা বা ছশো টাকা বা সাতশো টাকাতেও পাওয়া যায়। তো বিভিন্ন প্রজাতির হয় এই মাছ।
একে ভেটকি है क्या? মৃগাল, মৃগাল है।
বন্ধুরা, যে লাল মাছগুলো দেখলাম হচ্ছে হচ্ছে সামুদ্রিক মৃগাল, আর এই মাছগুলো হচ্ছে সামুদ্রিক টোপি। এগুলোও খেতে ভালো হয়। আর সামনের দিকে রয়েছে বিশাল বড় একটা সুরমাই। এই সুরমাই হয় বিভিন্ন প্রজাতির মাছ। আর
जात सुरमई और ये वाला मृगाल।
এই Junglighat market এ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, কিন্তু বেশিরভাগটাই হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক চিংড়িও পাওয়া যায়। আর এখানে দেখুন ফিশ ফ্রাই কাটার জন্য এখানে ফিলেগুলো কেটে এখানে মাছের যে বড় বড় কাঁটাগুলো রাখা আছে।
তো বন্ধুরা, এখানে বিশাল বড় মাছের বাজারও রয়েছে ইয়েতে, মানে এই জঙ্গলিঘাটে। তো ফিশ মার্কেটটাই গেলাম, তো তাজা মাছ ছিল, তো মাছের আমার এই মুহূর্তে দরকার নেই বলে আমি নিলাম না মাছ।
বন্ধুরা, এই হাটটা যেটা বসে সেটা ভোর পাঁচটা থেকে স্টার্ট হয়, আর এখানকার মানুষরা ভোর পাঁচটা থেকেই এই হাটে চলে যায়। আর এই সময় হাট বাজারে জিনিসপত্র থাকে খুব তাজা। তো আমি যেহেতু একটু দেরি করে এসেছিলাম বলে অনেকটাই জিনিসপত্র বিক্রি হয়ে গেছে। এছাড়া এখানে বহু রকমের খাবার দাবার পাওয়া যায়, কচুরি, জিলিপি সমস্ত পাওয়া যায়। আর এখানে যে ফলগুলো পাওয়া যায় ফলগুলোর দামও হয় কম। এছাড়া বিভিন্ন রকমের বাসনপত্রও পাওয়া যায়, মানে রান্নাঘরের বিভিন্ন জিনিস, ঝুড়ি থেকে আরম্ভ করে বাটি, হাতা সমস্ত রকম। এছাড়া মুড়ি থেকে আরম্ভ করে শুকনো মুরগি, বোঁদে সমস্ত রকম পাওয়া যায়। তো এই হাটের মধ্যে মোটামুটি বেশিরভাগই যারা সবজি বিক্রি করেন গ্রামাঞ্চল থেকে আসেন। আমাদের গ্রাম বাংলায় যেমন বাংলার বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, এই হাটে এলেও কিন্তু মুড়ির মোয়া, তিলের মোয়া, নারকেলের নাড়ু, এছাড়া ঘরে বানানো বিভিন্ন রকমের মিষ্টি, বোঁদে, তারপর মুরগি সমস্ত কিছুই পাওয়া যায়।
খুব রোদ উঠে গেছে, এখন প্রায় দশটা বাজে। যে আমি একটু দেরি করেই এসেছি market এ। তো বাজার অনেকটা উঠে গেছে, ভোর পাঁচটা থেকে বাজার বসে এখানে। তো যতটা পারবো কভার করবো, অনেকটা বড় market. তো চলুন দেখতে থাকুন।
আমাদের বাংলার সমস্ত রকম শাকসবজি যেমন কচুর শাক, তাল, এই সমস্ত জিনিস সবসময় পোর্ট ব্লেয়ারে পাওয়া যায় না, কিন্তু এই হাটে এলে আপনারা সমস্ত রকমই পাবেন। সমস্ত ধরনের যেগুলো বাংলার শাক রয়েছে সেগুলো পাওয়া যায়।
বলছি তুমি কোথা থেকে আসছো মাসি? হ্যাঁ, মাঞ্জিরি। কত দূর এখান থেকে? কত দূর এখান থেকে? পঁয়তাল্লিশ?
বাসের ভাড়া
না না, কত দূর এখান থেকে? এক ঘন্টা লাগে। আর এখানে ওখানেই সব এগুলো চাষ হয়? ওখানেই তোমার গাছের এগুলো? আমাকে একটা ভালো দেখে দাও। বন্ধুরা তাল পাওয়া গেছে এখানে, আসার পথে আমরা তাল পাইনি, তো এই দিদি আমাদেরকে তাল দিচ্ছেন দেখে। তো ওনাদের গাছের তাল, তাই তো? বাড়ি থেকে কিনে নিয়ে এসছেন? এই যে আমাকে ব্যাগে ঢুকিয়ে দাও। ভালো হবে তো এটা? কদিন রাখা যাবে? দু তিন দিন রেখে কাটা যাবে না সঙ্গে সঙ্গে করতে হবে?
বেলা যত বাড়তে থাকছে হাট বাজারের জিনিসপত্র বিক্রি হয়ে যাচ্ছে এবং হাট ক্রমশ ফাঁকা হয়ে যাচ্ছে।
তো এখানে আসার পর থেকে আমরা অনেকবার তাল খুঁজেছিলাম, পাইনি। তো আজকে এই দিদির কাছ থেকে তাল নিয়ে নিলাম। তো ওনাদের ওখানকারই গাছের তাল, তো উনিও কিনে নিয়ে এসছেন বিক্রি করার জন্য। তো বাড়িতে গিয়ে একটা তালের বড়া বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
হাটের বাইরে জিনিসপত্র কেনার পর যখন আমি বাইরের দিকে এলাম, তো এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছের চারা পাওয়া যায়। তো এখানে বিভিন্ন ধরনের গাঁদা থেকে আরম্ভ করে গোলাপ, লিলি সমস্ত রকমের, এছাড়া অক্সিজেন প্রদানকারী গাছ, অনেক রকমের গাছ ছিল। তো সেই গাছগুলো বিভিন্ন রকম দেখলাম, তারপরে পছন্দ করে দুটো চারা গাছ নিয়ে নিলাম।
আর এই জবাগুলো কত করে? জবাগুলো
জবা দুশো টাকা আছে।
কোনগুলো? এগুলো তিনশো টাকা।
এগুলো দুশো টাকা সামনে, এটা দুশো,
আর ওই গোলাপটা, ওই গোলাপটা একশো টাকা দাম।
গোলাপটা
ওই গোলাপটা দিয়ে দাও আমার।
এ ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। পুরো হাওয়া মারতেছে না, হাওয়াতে ঠিক হয়ে যাবে।
বন্ধুরা নিয়ে নিলাম ফুল গাছ, বাড়িতে লাগাবো বলে। তো মোটামুটি বাজার যা করার মোটামুটি করে নিলাম। তো এবার বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। বাই বাই, আবার দেখা হবে একটা নতুন ব্লগ।